শীতের শুরুতে আখের রস থেকে গুড়। আখের গুড় সাধারণত শীতকালে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত তৈরি হয়, কারণ এই সময় আখ থেকে রস সংগ্রহ করা হয়। তীব্র শীত উপেক্ষা করে এই সময়ে পুরোদমে চলছে গুড় তৈরির কাজ মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের। প্রথমে আখের গুড় তৈরি করতে আখের রস বার করা হয়। তারপর সেই রস ছেঁকে একটি বড় পাত্রে জাল দেওয়া হয়। জলীয় অংশ বাষ্পীভূত হয়ে গেলে রস ঘন হয়ে লালচে হতে শুরু করে। এরপর রস ঠান্ডা করে গুড়ে পরিণত করা হয়। শীতকালে পিঠেপুলির জন্য আখের গুড়ের চাহিদা অনেক বেশি থাকে, কারণ আখের গুড় হজম শক্তি বাড়াতে, রক্তাল্পতা দূর করতে এবং শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বার করে দিতে সহায়তা করে। এছাড়া এতে থাকা ম্যাগনেশিয়াম মানসিক চাপ কমাতে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। এই বছর প্রবল বৃষ্টির কারণে আখের চাষ কিছুটা কম হলেও গুড়ের চাহিদা কমেনি। প্রত্যেক বছরের মতো দামও একই রয়েছে বলে জানান গুড় তৈরি কারিগরেরা।